এই, তোমার নাম কি? বাবার নাম? ঠিকানা? আপনার নাম কি? বাবার নাম? ঠিকানা? আচ্ছা, আপনার এই যে এ কি হয়, সম্পর্কে কি? আপনার স্ত্রী। বিয়ে করছেন কতদিন? আপনার ফ্যামিলিতে কি বাচ্চা কাচ্চা আছে? বয়স কত? আচ্ছা, এখন সমস্যা কি? এই মেয়ে আপনার, মানে আপনার অভিযোগ কি সেটা একটু বলেন তো।
ভাই, 1 মাস 10 দিন যাইছে, এবার 5 দিন গেছে।
1 মাস 10 দিন আগে চলে আসছে, তারপরে আরো এর আগেও পাঁচবার চলে গেছে।
হ্যাঁ। চলে গেছে।
আচ্ছা, এখন এ আছে কোথায় বর্তমানে, মানে কার সাথে?
ওই যে এই ছেলে।
এই যে ছেলে, মানে এই যে এই ছেলে। এ তোমার নাম কি?
নাহিদ।
তোমার বাবার নাম?
আকবর হোসেন আখন্দ।
তোমার দেশের বাড়ি কোথায়?
মাদ্রাসা।
তা তুমি, তোমার বয়স কত?
বয়স 18 চলে।
ভোট দিছো? ভোটার আইডি কার্ড আছে? ভোট দাও নাই। যাক, তোমার বয়স 18 না, আরো কমই হবে। তুমি হলো গিয়ে এই মেয়েরে নিয়ে আসছো, এখন তুমি কাজ কইরা এই মেয়েরে নিয়ে থাকতেছো। এই মেয়ের পূর্বের স্বামী হলো গিয়া এই ঘরে একজন বাচ্চা আছে, সেই বাচ্চা রাইখা এই মেয়ে চলে আসছে হলো গিয়া এই নাবালক ছেলের সাথে। এখন এরা দুজনে আলাদা থাকে। তোমাদের বিয়ে হয়েছে? যা সত্য সেটা বলবা। সরা হয়েছে কিন্তু কাবিন হয় নাই। কি বিয়ে হয়েছে? একসাথে থাকো তোমরা, সরা কইরা, কিন্তু কাবিন হয় নাই, তাই তো? আচ্ছা, তোমার অভিযোগ কি? তুমি স্বামী এবং বাচ্চা 3 বছরে এ রাইখা যে তুমি চলে আসলা, এই সংসার রাইখা এই যে এই নাবালক ছেলের সাথে চলে আসলা, স্বামীর প্রতি কি অভিযোগ তোমার?
মারধর করতো, তারপর
জোরে বলো, মারধর করে। আর কি অভিযোগ? সমস্যা কি? স্বামী কি প্রতিবন্ধী? হ্যাঁ। আচ্ছা, তাহলে তুমি এখন এই স্বামীর সংসার করবা? আমরা এখানে বসছি যারা, যে তুমি যেইভাবে রইছো, একটা নাবালক ছেলের সাথে তুমি বিয়ে ছাড়া এভাবে সংসার করতেছো, অথচ তোমার স্বামী এভাবে ঘুরতেছে বাচ্চাটা নিয়ে, বাচ্চাটা কান্নাকাটি করে, 3 বছরের বাচ্চা মেয়ে, হ্যাঁ, ভাত খাওয়াই দেওয়া লাগে। তুমি এই স্বামীর সংসার করবা এই বাচ্চা সহ? মানে বাচ্চার সাথে স্বামীর সাথে থাকবা? এই ছেলে, যেই নাবালক ছেলে, এই ছেলের থেকে তুমি চলে আসবা, আর যোগাযোগ করবা না, আর এই স্বামীর সাথে তুমি সংসার করবা। তোমার মতামত কি সেটা বলো। বলতে হবে, বলতে হবে, বলো।
যদি না মারে।
সংসার করবা? যদি তোমাকে না মারে, সেটা আমরা এরে বলবো, এবং একে আমরা ভবিষ্যতে মারলে আমরাও সেই ব্যবস্থা জানার নেব এবং দেখবো বিষয়টা। তুমি সংসার করবা বাচ্চাটার দিকে তাকাইয়া, যদিও তোমার স্বামী প্রতিবন্ধী, তারপরও?
বলো। কি টিকটকে তুমি বললা না? হ্যাঁ, এই স্বামী এরে চাও নাকি এই যে এই না-বা-লক শিশু এরে চাও? কারে চাও তুমি? এরেই চাও, এই পূর্বের স্বামীকেই চাও? আলহামদুলিল্লাহ। এখন বলেন আপনি, আপনি আপনার বাচ্চা আছে, আপনার ওয়াইফ যদিও একজনের সাথে আছে বর্তমানে, আপনার প্রতি কষ্টের কারণেই সে চলে গেছে আপনাকে রাইখা, মারধর করেন, ঠিকমতো খাওয়ান না, আপনি যদিও একটু প্রতিবন্ধী, যাই হোক, আপনি কি এক সংসারে কি সবাই একসাথে থাকেন? আপনার ভাই টাই আর যারা এই ওয়াইফ নিয়ে আলাদা থাকতেন?
জন্য
আচ্ছা, আপনার বাচ্চার বয়স কত? নাম কি তার?
ফারজানা।
এখন এই মহিলা আপনার স্ত্রী, সে আপনার সাথে যাবে, কিন্তু আপনি মারধর করবেন না, তাকে ভরণ পোষণ ঠিক মতো দেবেন। আপনি পেশায় কি করেন? পেশায় কি আপনি?
নাইট ডিউটি করি।
নাইট ডিউটি করেন। আচ্ছা, তাহলে আপনি এরে মারধর করবেন না এই মর্মে আপনি, আমরা এই যে বইলা দিলাম, আপনার ওয়াইফ আপনি নিয়ে যাবেন, বাচ্চাটা রয়েছে।
ঠিক আছে যাই ভাই,
আবার যদি চলে যায়, কি বলে, আবার চলে যাবা কোথাও? তোমার অভ্যাস আছে নাকি এরকম? বিগত দিনেও নাকি পাঁচবার চলে গেছো, কোথায় গেছিলা?
আমাকে বাড়ি ছিল,
বাড়িতে ছিলা রাগ হইয়া?
বাড়ি ফোন ভাই, বাড়ি ফোন দিলে সম্বন্ধ
হ্যাঁ,
বাড়ি ছিলাম। তারপর আমার বোনেরা, আমার আমার যে ফুফু থাকে হ্যার কাছে গেছে, পরে আমার বোনেরা খবর নেয়, খবর দিয়ে পরে আমি
আচ্ছা, ওই সময় কি এই ছেলের সাথে পরিচয় হয়েছিল? এই ছেলের সাথে পরিচয় কিভাবে তোমার?
কারোর সাথে এত কথা বলছি না।
এই ছেলের সাথে কিভাবে পরিচয়, যার সাথে থাকতেছো যে না বলো, পরিচয় কিভাবে? ফেসবুকে পরিচয়। তাহলে বিগত দিন তুমি পাঁচবার চলে গেছিলে, এখন এই যে আমরা তোমাকে এই সন্তান সহ স্বামীর সংসারে পাঠাইতেছি, তুমি কি এরপরে আর চলে যাবা? যদি মারধর করে আমাদের বলবা, কিন্তু স্বামী এবং এই বাচ্চাটা ছাইরা।
সে তো থাকতো madaripur, আমি তো তখন দেশ। সে তো দিনে যাবে, আবার এসে পড়বে, বলো মানে বিকাল এসে পড়বে।
হ্যাঁ,
সে তো কর্ম নাই যে আমার কর্ম করে খাওয়াই।
কেন সে নাইট ডিউটি করে না?
অবশ্যই হ্যাঁ, রাত্রি ডিউটি।
হ্যাঁ, তা নাইট ডিউটি করে বেতন পান কত নাইট ডিউটিতে?
ভাই ৮,০০০।
কোথায় নাইট ডিউটি করেন?
এই বেড়া আমার দেশে একজন দালান দিতে আছে, বেড়া কমিশন লাগে ওই দালান
হ্যাঁ, আচ্ছা, ৮,০০০ টাকা তো একটা সংসার চলে না?
চল আমার চলে, আল্লাহরে কোনো সময় না করে রাখি নেই।
চলে সংসার? না খেয়ে রাখেন নাই। আপনি এই বউ নিয়ে থাকেন কোন এলাকায়?
আর সুরজ এখন বাসা বাজার নিয়ে সুরজ বাজার আছে না, বাজার মাদ্রাসা
কোথায়? বাসা ভাড়া নিয়ে? এখন এখন নিয়ে গেলে সেখানেই থাকবেন?
না, এখন বাড়িতে
বাড়িতে? তোমাকে নিয়ে বাড়িতে থাকবে সে, দেশের বাড়িতে তোমার খাবার ভরণ পোষণ সবকিছু সে দেবে।
সে তো বাড়িতে থাকবে না, তো সে তো madaripur থাকবে, madaripur কাজ করে, আর আমি তখন madaripur দুই জায়গায় থাকি।
কেন থাকবে না? সে কাজ শেষ হইলে madaripur থেকে বাড়িতে যাবে।
না, সে তো রাত্রে যায় না, সে তো দিনে
সে তো নাইট ডিউটি, রাতে ডিউটি করে, দিনে
সারা জীবন নাইট ডিউটি
আচ্ছা, দিনে যায় না বাড়িতে? এই তুমি দিনে যাও না বাড়িতে?
সকালে যাই, বিকেলবেলা।
তোমার রাতের ডিউটি শেষ করে বাড়িতে যাও না? তো সে তো বলতেছে যে রাতের ডিউটি করে বাড়িতে যায়। সে সকালে বাড়িতে যাবে, রাতে ডিউটি করবে, তোমার সংসার চালানোর জন্য তো তার কিছু করতে হবে। তাহলে সেই শর্তে সে তার দায়িত্ব শেষ, কাজ শেষ, তোমার বাড়িতে চলে আসবে। ঠিক আছে? এইভাবে চলবে সংসার? থাকবা এইভাবে থাকবা? হ্যাঁ, রাজি? সেটা এখানে বলে যাও। কি কোনো সমস্যা আছে? তুমি কি এই ছেলের বলতে পারতেছো না এই ছেলের সংসারে যাবা, এরকম তোমার চিন্তা ভাবনা আছে কোনো? সেটা বলো। এই ছেলের বয়স কত? এই ছেলের সামনে ভবিষ্যৎ। এই ছেলে 2-4 বছর পরে ও যখন ম্যাচুইট হবে, অন্য মেয়েরে ও বিয়ে করবে, এটাই স্বাভাবিক। তোমার আর তখন ভাল লাগবে না। তা তুমি এই ছেলেটার জন্যে তুমি এই স্বামীর সংসার, একটা বাচ্চা, 3 বছরের মেয়ে, এগুলো ফেলাইয়া তুমি এইভাবে মানে এই ছেলের হাত ধরে চলে আসবা, তাও বিয়ে করো নাই, একসাথে থাকো, এটা তো সম্পূর্ণ অন্যায়, অবৈধ। এখন তুমি যাবা স্বামীর সংসারে? হ্যাঁ, ঠিকঠাকভাবে থাকবা? আলহামদুলিল্লাহ। এই তোমার বাবা কি পেশায় কি?
এখন ব্যবসা করে।
আগে কি ছিল?
আগে মানে কোর্ট দারোগা ছিল।
কোর্ট দারোগা, পুলিশের চাকরি করতো। তোমরা ভাই বোন কয়জন?
দুই ভাই।
তুমি পড়াশোনা করছো? কোথায়, কি ক্লাস?
8 ক্লাস।
আর এক ভাই কি করে?
কেবল ছোট।
কেবল ছোট। এই মেয়ের সাথে পরিচয় কিভাবে?
5 বছর বয়স। মোবাইলে।
মোবাইলে কি ফেসবুকে পরিচয়?
টিকটকে।
টিকটকে পরিচয়। কতদিন পরিচয়ের পরে এইভাবে একসাথে হইলা?
মানে 2 মাস হয়েছে।
2 মাসের পরিচয় টিকটকে, তারপরে এই মেয়ের তুমি নিয়ে চলে আসছো। মেয়ের একটা বাচ্চা আছে, তুমি জানতা? সংসার আছে, স্বামী আছে, জানতা না?
স্বামী আছে, ডিভোর্স দেওয়া গেছে তাই বলছে খালি।
ও তুমি জানো ডিভোর্স দিচ্ছে, আসলে তো ডিভোর্স হয় নাই, তারা তো বললোই। এখন এই মেয়ের স্বামীর সংসারে যাবে, এর বাচ্চা সহ সুখে শান্তিতে থাকবে। তোমার এরপরে এর কোনো প্রকার ডিস্টার্ব করবা?
না।
হ্যাঁ, কথা দিলা, এর সাথে যোগাযোগ রাখবা না?
সে যেহেতু যেতে চাই তো সে যাক।
ও সে চলে গেলে তুমি মন থেকে বলতেছো যে সে যাক, তোমার কোনো সমস্যা নাই, তাই তো? দর্শক, এই মুহূর্তে রয়েছি madaripur শহরের একটি জায়গায়। এই স্থানে দেখতে পেলেন যে এখানে ত্রিমুখী একটি ঝামেলা পারিবারিক। আসলে মূলত এই লোক প্রতিবন্ধী, তার ওয়াইফ, সে আমাদের কাছে অভিযোগ করে যে তার ওয়াইফ বিবাহ ছাড়া একটি ছেলের সাথে সে সংসার করছে এবং তার ঘরে 3 বছরের বাচ্চা আছে। 2 মাস যাবৎ তার বউ চলে এসেছে। তো তার ওয়াইফ এই যে, এবং বাচ্চাটি এই লোকটির পরিবারে, বাচ্চাটি অনবরত কান্না করছে এবং তাকে নিজ হাতে খাইয়ে দিতে হয়। বিষয়টা শুনে আমরা তিনজনকেই এক জায়গায় একত্রিত করি। তো আলহামদুলিল্লাহ একটি সমাধান হয়েছে। মেয়েটি তার পূর্বের সংসারেই ফিরে যাবে, সেই বাচ্চা এবং এই যেই লোক তার যেই সাবেক সংসার সেই সংসারে। আর শুনতে পেলেন যে এই টিকটকের মাধ্যমে পরিচয় হয় এই যুবকের এই নাম কি বললা?
মাহিন।
আচ্ছা, সে গত 2 মাস আগে টিকটকে পরিচয় হয় এই লোকের এই ওয়াইফের সাথে। পরবর্তীতে সে তার এই লোকটির স্ত্রীকে ভাগিয়ে নিয়ে চলে এসে এবং বিবাহ ছাড়া তারা 2 মাস এভাবে বসবাস করতেছে। এদিকে লোকটি তার বাচ্চা সহ সে পথে পথে ঘুরতেছে এবং তার ওয়াইফকে সে ফিরিয়ে নেবে বলে সে আকুতি জানাচ্ছে। তো এই পর্যায়ে আমরা বিষয়টি জেনে তিনজনকে একত্রিত করে আলহামদুলিল্লাহ একটি সমাধানে আনতে পেরেছি। সে তার সাবেক সংসারে চলে যাবে এবং ছেলেটি তার নিজ কর্মজীবন সে তার একাকিত্ব যেভাবে ছিল সেভাবে থাকবে। তো বিষয়টি সবাইকে অবগত করলাম। ধন্যবাদ সবাইকে।